বিসমিল্লাহির রহমানির রহিম। আহলুল কিতাবদের জন্য আল্লাহ একটি কিতাবই দিয়েছে, আমি বলেছিলাম একটি সুন্নত, একই সুন্নত দিয়েছে, একই এস্টাবলিশড ওয়ে অফ আল্লাহ, সুন্নাত আল্লাহ। তারপর দিয়েছে একই মতাদর্শ, একই মতাদর্শ, একই আইডিওলজি। আল্লাহ এই মতাদর্শের উপর ভিত্তি করে একটি ধর্মই দিয়েছে মানুষের জন্য, কিতাবীদের জন্য। বাংলা ভাষায় ধর্ম শব্দটি এসেছে কোত্থেকে? আরবি ভাষায় ধর্ম শব্দের প্রতিশব্দ হলো দিন। জিন্দা আবেস্তায় আরবি দিন শব্দটিকে প্রাচীন আবেস্তা ভাষায় দায়নাই বলা হতো। জরথুস্ট্র নবীর উপর যে কিতাব আল্লাহ নাজিল করেছিলেন সেখানে এটা দায়না বলা হতো। কিন্তু পাহলভী ও ফার্সি ভাষায় 224 থেকে এটাকে আল্লাহ জরথুস্ট্রান যে ধর্মযাজক তারা দিনই বলত। বাংলা ভাষায় ধর্ম শব্দটি কোত্থেকে এসেছে? এসছে আল্লাহর কিতাব ঋগ্বেদ। ঋগ্বেদের বিভিন্ন স্তব সঙ্গীত বা ঋগ বা মন্ত্র, আমরা যেটাকে আল কোরআন আয়াত বলি, এতে এই শব্দটি ব্যবহার করা হয়েছে। এই শব্দের অর্থ হলো যে প্রাকৃতিক আইন দিয়েই, আইনি বিধিবিধান দ্বারাই বিশ্বব্রহ্মাণ্ড এবং অন্তর্গত সবকিছুই চলবে, এটা সুশৃঙ্খল নিয়মে পরিচালিত হয়। সুতরাং মানুষের জীবনে যদি শান্তি নিশ্চিত করতে হয় তাহলে মানুষকে ব্যক্তিগত যৌথভাবে প্রাকৃতিক আইনের বিধিবিধান অবশ্যই পালন করতে হবে। মানুষ যে তাহলে আল্লাহর কিতাবের আইনে, আল্লাহ প্রকৃতিকে তো আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহর কিতাবে আইনি হলো অতীত শব্দটির সঙ্গে ব্যবহৃত প্রাকৃতিক আইন। ইংরেজি শব্দটার সমার্থক শব্দ কি? সমার্থক শব্দ রেলিজিয়ন, রিলিজিয়ন বলা হচ্ছে। ল্যাটিন শব্দ রেলিজিও থেকে ইংরেজি ভাষায় রিলিজিয়ন শব্দটি এসেছে। এই রিলিজিয়ন শব্দের অর্থ রি অর্থ এগেইন আর লেগো অর্থ হলো রেলিজিও। আসলে এই রিলিজিয়ন শব্দটি দ্বারা দিনের যে অর্থ বোঝায় সেটা আসলে বোঝায় না। প্রখ্যাত জার্মান ভাষাবিদ প্রাচ্যের পবিত্র গ্রন্থসমূহের ইংরেজি অনুবাদক ম্যাক্স মুলার প্রাচীন মিশর, পার্সিয়া, ভারতের ভাষা নিরীক্ষা করে ইংরেজি শব্দ রিলিজিয়নের সংজ্ঞা দিয়েছেন এভাবে যে English word religion was used to mean only reverence for God or for the gods, carefully pondering of divine things for piety. ইংরেজি আরবি আদ্দিন শব্দের সমার্থক শব্দ আসলে রিলিজিয়ন না, রিলিজিয়ন না, এটা হলো সিস্টেম অফ লাইফ বা the way of life, যার বাংলা অর্থ দ্বারা জীবন ব্যবস্থা। সেজন্য আমি আমার যে আল্লাহর কিতাবের আল কোরআনের সর্বশেষ সংস্করণ আল কোরআনের যেটা অনুবাদ করেছিলাম তাতে দিন শব্দটির অর্থ জীবন ব্যবস্থা দিয়েছি। ব্যবস্থা প্রতিটা স্বাভাবিক মানুষের ছয়টি ব্যবস্থার মধ্যে দিয়েই তাদের জীবন যাপন করতে হয়: ব্যক্তিগত, অর্থনৈতিক, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক ও বৈশ্বিক।
এটাকেই মানুষের সামগ্রিক জীবন ব্যবস্থা। তাহলে আল্লাহর কিতাবের সর্বশেষ সংস্করণ আল কোরআনে আল্লাহ বলছেন যে সকল জীবে, সকল সকল মানুষের জন্য, সকল যুগের মানুষের জন্য তিনি একটি মাত্র দিন বা জীবন ব্যবস্থা দিয়েছেন এবং এই জীবন ব্যবস্থার নাম দিয়েছেন আল্লাহ আল ইসলাম, শান্তি। শান্তি। দেখুন, ঋগ্বেদে হিন্দুরা কিন্তু কি বলে? ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। তারা শান্তি মন্ত্র পাঠ করে। এবং শান্তি হলো পৃথিবীতে মানুষকে পাঠানোর পর থেকে আদম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত মানুষের জন্য একটি দিনই বা ধর্ম দিয়েছেন আল্লাহ। সুতরাং আল্লাহ এ দিনকে বলছেন চিরন্তন বা শাশ্বত দিন বা অনন্ত দিন, কাইমান আরবি শব্দ, এভারলাস্টিং। আল কোরআনে অনেকগুলো আয়াতে আল্লাহ বলছেন যে এটা হলো চিরন্তন দিন, দিনুল কাইমান। সুতরাং এখন শান্তির জন্যই তো মানুষ শুধু না, জমিনে বিচরণশীল প্রতিটা প্রাণী শান্তি চায়। এবং তাদের যদি লক্ষ্য করি আমরা যে প্রতিটা প্রাণী শান্তির জন্যই কিন্তু সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করে। ইতর প্রাণীর কথা, কুকুর, বেড়াল, এ সমস্ত কি করে? এদের শান্তি মেটে, ক্ষুধা নিবৃত্ত হলে শান্তি মেটে, তারপরে বিশ্রামে চলে যায়। কিন্তু মানুষ তারপরে তারা শান্তিতে ঘুমায়, ইতর প্রাণী বিশ্রাম নেয়, এসব করে। পাখিরা সকালবেলায় খাদ্য অন্বেষণে চলে যায়, খাবার পেলে আল্লাহ রিজিক থেকে তারা রিজিক সংগ্রহ করে, খাবার পেলে তারা শান্তিতে চলে যায়। কিন্তু মানুষের প্রয়োজনের শেষ নেই। মানুষের এক প্রয়োজন মিললে আরেক প্রয়োজনের সৃষ্টি হয়। মানুষ শুধু ক্ষুধা না, বিভিন্ন জিনিসের জন্য আকাঙ্ক্ষা করে তার শান্তিকে নষ্ট করে, তীব্র অশান্তির সৃষ্টি করে ভিতরে। সারা বিশ্বব্যাপী মানুষের ব্যক্তিগত, পারিবারিক, অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক বৈশ্বিক জীবন ব্যবস্থায় হাজার হাজার বছর ধরেই এই চরম অশান্তিময় অবস্থা বিরাজ করছে। কেন করছে? কারণ আমরা আল্লাহর ব্যবস্থা থেকে সরে গিয়েছি। পৃথিবীর ধনী দেশগুলো দেখুন, পৃথিবীর ধনী দেশগুলো যাদের অর্থ আছে, শান্তি তো তাদের নাই। প্রায় আমেরিকায় বিভিন্ন ঘটনা ঘটছে, বন্দুক দিয়ে গুলি করে বাচ্চাদের মেরে ফেলছে, নানান রকম ঘটনা। এবং পশ্চিমা বিশ্বের মানুষ মরতে চায় এবং সুখের দেশ বলা হচ্ছে, তারপরেও তারা মরতে চাচ্ছে, আত্মহত্যা করতে চাচ্ছে, তাদের শান্তি নাই। তাহলে শান্তি সামগ্রিক যে বিষয়, সেটা হলো যদি আমি ব্যক্তিগত জীবনে শান্তি আছে কিন্তু আমার অর্থনৈতিক জীবনে শান্তি নাই, তাহলে তার শান্তি মিলবে না। আবার অর্থনৈতিক জীবনে শান্তি আছে কিন্তু পারিবারিক জীবনে শান্তি নেই, তাহলে তার শান্তি মিলবে না। এরকম অর্থনৈতিক, ব্যক্তিগত, অর্থনৈতিক, পারিবারিক জীবনে শান্তি আছে কিন্তু রাষ্ট্রীয় জীবনে, রাজনৈতিক জীবনে তার শান্তি নেই, মানে তার অধিকার রক্ষা করা হচ্ছে না, তার নিরাপত্তা নাই, তাহলে তার শান্তি নেই।
রাজনৈতিক জীবনেও শান্তি আছে, কিন্তু সামাজিক এমন একটা জীবন যে সামাজিক জীবনে সে যে সমাজে বাস করে সেই সমাজে শান্তি নেই। রাজনৈতিক জীবন ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থাই সামাজিক শান্তি নিশ্চিত করে, এটা সত্য। কিন্তু সামাজিক জীবনেও শান্তির কিছু বিধিবিধান আল্লাহ দিয়েছেন। তারপরে আসে বৈশ্বিক জীবন। বৈশ্বিক জীবন বিভিন্ন দেশ, পৃথিবীতে বিভিন্ন দেশ, কোনো কোনো দেশ অনেক শক্তিশালী, তারা বহুকাল আগ থেকেই উপনিবেশ স্থাপন করে দরিদ্র দেশগুলোকে তারা দরিদ্র করে রেখেছে, বিভিন্ন শোষণ বঞ্চনা দিচ্ছে, নানান রকম ভাবে তারা যুদ্ধের দমামা বাজাচ্ছে, এক দেশ এক দেশকে দখল করে নিচ্ছে। তাহলে এই পাঁচটা জীবনে শান্তি থাকলেও কিন্তু বৈশ্বিক জীবনে যদি শান্তি না থাকে তাহলে শান্তি থাকে না। তাহলে সামাজিক সমস্ত শান্তি, সামগ্রিক জীবনে শান্তি আনতে হলে সামগ্রিক জীবনের যে বিধিবিধান আল্লাহ তার কিতাবে দিয়েছেন, আল্লাহ মহাজ্ঞানী, আল্লাহ মহান্যায় বিচারিক প্রজ্ঞাবান, আল্লাহ মহান্যায় জ্ঞান সম্পন্ন প্রজ্ঞা সম্পন্ন আল্লাহ মানুষের প্রকৃত শান্তির জন্য একটা ব্যবস্থা দিয়েছেন এবং সেই ব্যবস্থাপত্রটা কিন্তু আল্লাহ লিখে দিয়েছেন। সেটা হলো তার কিতাব। তার কিতাবের মধ্যে এগুলো তিনি লিখে দিয়েছেন। লিখে দিয়েছেন মানুষের যে স্মরণ শক্তি, মানুষকে তো আল্লাহ সৃষ্টি করেছেন, স্মরণ শক্তি কতটুকু, তারা ভুল করতে পারে, এটা ভুলে যেতে পারে, একটা বলেছেন আল্লাহ অন্য একটা বুঝতে পারে, সেটা প্রচার করতে পারে, সেই জন্য আল্লাহ একদম লিখিতভাবে এটা দিয়েছে। আল্লাহ বলছেন যে একসময় মানুষ কোনো ভাষাই জানতো না, লেখাপড়া জানতো না, কিতাব পড়তেও জানতো না। আল্লাহ মানুষকে ভাষা শিখিয়েছেন, লেখাপড়া শিখিয়েছেন, তার কিতাব পড়া শিখিয়েছেন। মানুষ যে সূরা আছে ৭৬ নম্বর সূরা, আল্লাহ বলতেছেন মানুষের উপর কি কালের ক্ষণ আসেনি? উল্লেখযোগ্য কিছুই ছিল না। আমি মানুষকে সৃষ্টি করেছি মিশ্র বীর্যবিন্দু থেকে, আমি তাকে পরীক্ষা করব, ফলে আমি তাকে বানিয়েছি শ্রবণ ও দৃষ্টি সম্পন্ন। তা আল্লাহর কিতাব কি তারা জানতো না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যাদের উপর আল্লাহ কিতাব নাজিল করেছেন পূর্ববর্তীতে, তারা কিতাব কি জানতো না? বিশ্বাস কি সেটাও যারা জানতো না। আল্লাহ কিতাবকে একটি আলো বানিয়েছেন এবং তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা এই সৎপথ প্রদর্শন করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সকল রাসূলকে তিনি তার কিতাবে বাণীসমূহ দিয়ে সরল পথের দিকে সৎপথ নির্দেশনা দিয়ে নির্দেশ দিয়েছেন। সে আল্লাহর পথ, যিনি সবকিছুর মালিক, আসমান জমিনের সবকিছুর মালিক, প্রশ্নাতীত বাসের সবকিছুই তার কাছে ফিরে যাবে। আল্লাহ তার রাসূলদের আল্লাহর পরিপূর্ণ কিতাবে বিশ্বাস আনা এবং দৃঢ়ভাবে বিশ্বাসীদের অন্তর্ভুক্ত করেছিলেন এবং তারা প্রকৃত বিশ্বাসীদেরকে আল্লাহর একই সুন্নত অনুযায়ী মানুষকে সেটা পথ দেখাতো, পথ দেখাতো। আল্লাহই পথ দেখাবেন, সৎ পথ দেখানোর মালিক আল্লাহ। প্রচার করত, বাণীসমূহ প্রচার করত।
তো অন্যায়ের সাথে এই বিশ্বাসের বাণীগুলোর সাথে, আল্লাহর বাণীর সাথে অন্যায়কে মিশ্রিত করতে আল্লাহ নিষেধ করেছেন। এবং আল্লাহ বলছেন যে আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য হচ্ছে নির্দিষ্ট নিরাপত্তা, তারাই সৎপথপ্রাপ্ত যারা অন্যায় বাণী কোনো মিথ্যা বর্ণনা বা হাদিস বা তাফসীর করে ব্যাখ্যা করে কোনো কিছু যাতে এর মধ্যে মিশ্রিত না করে। আল্লাহ সুন্নাত অনুযায়ী রাসূলদের অনুসরণে আল্লাহর সর্বোত্তম বিবরণ হলো সর্বোত্তম ব্যাখ্যাকৃত আল্লাহ নাযিলকৃত পরিপূর্ণ কিতাবে পরিপূর্ণভাবে বিশ্বাস আনতে হবে, দৃঢ়ভাবে বিশ্বাস আনতে হবে এবং সে বিশ্বাস অনুযায়ী সামগ্রিক জীবন ব্যবস্থার কর্ম যদি করে তারা আল্লাহর বিধিবিধান পালন করে, তাহলেই মানুষ, বিশ্বব্যাপী মানুষ, বিশ্বের মানুষ পরিপূর্ণ শান্তির মধ্যে থাকতে পারবে। পরিপূর্ণ যুগে যুগে নাজিলকৃত আল্লাহর একই পরিপূর্ণ কিতাবের নিজের পরিচয় গুণাবলী কিন্তু আল্লাহ তুলে ধরেছে। এখন বিভিন্ন ভাষা ভেদে আল্লাহর নাম ভিন্ন ভিন্ন। একজনই মাবুদ, একজনই মাবুদ। সংস্কৃত ভাষায় এটাকে বলা হচ্ছে বা বাংলা ভাষায় বলা হচ্ছে ভগবান, ঈশ্বর, ব্রহ্মা, বিষ্ণু। ইংরেজি গ্রিস ভাষায় এটাকে বলা হচ্ছে, আল্লাহকে বলা হচ্ছে আহুরা মাজদা, আকাশ মাবুদ, টেংরি। ইউরোপীয় পরিভাষায় বলা হচ্ছে গড। আবার অন্যান্য ভাষায় আহুরা মাজদা, আকাশ মাবুদ, টেংরি ইত্যাদি নামে ডাকা হচ্ছে। যে নামেই তাকে ডাকা হন না কেন, আল্লাহ তো আল্লাহ। এবং আরবি শব্দ যে আল্লাহ, আল নির্দিষ্ট এবং ইলা মাবুদের সংযুক্ত একটি শব্দ। আল্লাহ শব্দের অর্থ হলো নির্দিষ্ট মাবুদ। মহান সৃষ্টিকর্তা আল্লাহ ব্যাপক অর্থবোধক করে তিনি তার সবগুলো গুণের সমষ্টি হিসাবে আল্লাহর নামটিকে ব্যবহার করেন।